পুরাতন বছরকে বিদায় দিয়ে সূচনা নতুন বছরের। চারিদিকে ছুটির আমেজ, বিভিন্ন picnic স্পটগুলিতে মানুষের জমায়েত বিগত কিছুদিন ধরে লক্ষ্য করা যাচ্ছে। উত্তরবঙ্গের পাহাড় থেকে ডুয়ার্স সব জায়গায় মানুষের সমাগম। আলিপুরদুয়ারের অন্তর্গত lankapara চা বাগানের picnic স্পট সম্প্রতি খোলা হয়েছে। দুর্দান্ত প্রাকৃতিক পরিবেশের সম্ভার এই এলাকা। এই picnic স্পট খোলার পর অনেকেই এই picnic স্পটে গিয়ে picnic করছেন, আনন্দ করছেন। সবুজে সবুজ অসাধারণ প্রাকৃতিক পরিবেশ উপলব্ধি করতে এই picnic স্পটে পাড়ি দিচ্ছেন অনেকেই।